নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি বানাবো একটা ঘুগনি, আর তার সাথে থাকবে হচ্ছে কিছুটা নরম তুলতুলে একটা রুটির রেসিপি। তো আশা করি আমাদের রেসিপিটা আজকে সকলেরই ভালো লাগবে। তো এই যে আমি ঘুগনিটা বানাবো আজকে, এই ঘুগনিটা আমি বানাবো হচ্ছে মুরগির মাংস দিয়ে। তো আশা করি রেসিপিটা সকলেরই ভালো লাগবে। আর আজকে যে আমি রুটির রেসিপিটা করব, অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এই রুটির রেসিপিটা আছে, আপনারা সেখানেও কিন্তু এই রেসিপিটা দেখে নিতে পারেন। তাহলেও আমি কি করছি, আবারও আপনাদেরকে দেখানোর জন্য আর কি যে রুটির রেসিপিটা, তো সাথে যেহেতু আমি ঘুগনি করছি, তো রুটিটা থাকলে কিন্তু সত্যি দুর্দান্ত লাগবে। তো তার জন্য ভাবলাম কেননা আবারও আপনাদের সামনে একবার রুটি রেসিপিটা তুলে ধরি। তো আসুন আমি এই ঘুগনিটা বানাতে কি কি লাগছে আর কিভাবে বানাচ্ছি সেটাকে দেখে নিই। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু হননি, তারা অবশ্যই যদি এরকম নতুন নতুন ভিডিও যদি দেখতে চান, তো তাহলে আমাদের চ্যানেলটিকে জানেন সাবস্ক্রাইব করে নিতে হবে। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে দেবেন, তাহলে আমাদের যা নতুন নতুন ভিডিও থাকবে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আরেকটা কথা হচ্ছে, ভিডিওটা আপনারা একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যারা এরকম নরম তুলতুলে রুটি বানাতে পারেন না, তারা যদি আমাদের এই টিপসগুলো ফলো করেন, তো অবশ্যই কিন্তু তারা বাড়িতে এরকম নরম তুলতুলে রুটি কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই রুটি কিন্তু খুব আনন্দ করে খেয়ে নিতে পারবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা কি করি, রেসিপিটাকে তৈরি করি। তো আমাদের এই চিকেন ঘুগনিটা বানাতে প্রথমে দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা আমি বুট সিটি মেরে নিয়েছি। আর এই বুটটাকে কিন্তু আমি সারা রাত এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে বুটটাকে দেখুন ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর যেটা লাগছে হচ্ছে এই যে এখানে কিছুটা চিকেন আমি দেখুন ঠিক এরকম সাইজ করে ঠিক ঘুগনির মতন এগুলোকে আমি কেটে নিয়েছি। আর এখানে কিছুটা আলু আমি ঠিক এরকম ঘুগনির মতন এরকম দেখুন ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। আর মশলার জন্য লাগছে হচ্ছে আমাদের এখানে আমি নিয়েছি আদা রসুন পেস্ট, এখানে আছে জিরে আর ধনে বাটা, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা একসাথে করে বাটা। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি একটা বড় সাইজে। আর এখানেও একটা বড় সাইজের আমি টমেটো গ্রেট করে নিয়েছি। তাহলে আসুন এবার আমরা রান্নাটাকে শুরু করি। সবার প্রথমে আমরা আলুটাকে ভেজে নেব। তো তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলোকে দিয়ে দেবো। আর তেলটা কিন্তু আমাদের ভালোই গরম হয়ে গেছে।
সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। তো আলুটাকে দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু আমি আর ভাজবো না। এবার আলুগুলোকে আমি তুলে নেব। আমার ঘুগনিটা হয়ে গেলে তারপরে আমি আটাটা মেখে রুটিটাকে তৈরি করে নেব। তো আলুগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আবারও কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে দেবো। তেলটা আমাদের গরম হয়ে গেছে, দুটো তেজপাতা এটাকে দিয়ে দেবো, গ্রেট করে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটাকে একটু কষিয়ে নেবো। আর এই সময় আমি স্বাদের ব্যালেন্সটা কালারটা ঠিক রাখার জন্য আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটাকে মোটামুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা রসুন আর আদাটাকেও দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো এটা পেঁয়াজ রসুন আদাটাকে দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি লঙ্কা বাটা, জিরে ধনে বাটা এটাকেও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে এবারে মিডিয়ামে করে দিয়ে মশলাটাকে কষাচ্ছি। এবারে আমি গ্রেট করে রাখা টমেটোটাকেও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবারে এই দেখতেই পাচ্ছেন সামান্য কিন্তু আমি একটু গোলমরিচের গুঁড়ো নিয়েছি, এটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে বাটিতে যে মশলাটা ছিল সেটা ধুয়ে আমি কিছুটা পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি কি করব, চিকেনটাকেও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নেব।
বাবা যে নয় খেয়ে নিয়েছি, নয় নয় খেয়েছে।
এই সময় আমি ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিচ্ছি।
দিয়ে সবকিছু ভালো করে একটু কষিয়ে নেব। তো সবকিছু আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা বুটটাকেও দিয়ে দেবো। দিয়ে সাথে একটু মিক্স করে নিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। তো এই যা জল দিয়েছি এতেই আমার হয়ে যাবে। এটা ফুটে উঠুক, আমি ফিরে আসছি। তো এদিকে আমাদের ঘুগনিটা রেডি হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলা দিয়ে নিচ্ছি। আর সবশেষে কি করব, আমি একটু এখানে একটা মশলা করে রেখে দিয়েছি, স্পেশাল মশলা, সেই মশলাটাকে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মিক্স করে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আসুন আমরা কি করব, রুটিটাকে তৈরি করব। তো প্রথমে আমরা আটাটাকে একটু মেখে নেব। তো এবারে কিন্তু আমরা রুটিটা করে নেব। তো তার জন্য দেখতে পাচ্ছেন কিছুটা কিন্তু আমি এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু আমাদের ফুটে উঠেছে। এই জলটা দিয়েই কিন্তু আমরা আটাটাকে মেখে নেব। আর কিন্তু অলরেডি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমাদের কিন্তু এই রুটির ভিডিও কিন্তু আছে, আপনারা সেখান থেকেও কিন্তু আমাদের ভিডিওটা দেখে নিতে পারেন। তো এবার আমি কি করব, এই জলটা দিয়েই আমি আটাটাকে প্রথমে মেখে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু 500 মিল আটা নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। আর যেহেতু আমি বলেছি আমার জায়গাটা বিশাল শর্ট, তো তার জন্য কিন্তু আমার অনেকটা মানে কিছু ভিডিও দেখাতে আপনাদের অসুবিধা হয়। তো তার কারণে আমি এই ওভেনের ওপরে কিন্তু আজকে এই আটাটাকে মেখে আপনাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমার 500 মিল আটা আছে। তো নুনটাতে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দেব আর আটাটাকে মেখে নেব। আর একেবারে কিন্তু কখনোই আটা কিন্তু মাখার সময় জলটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু আটাটাকে আর ঠিক করে ম্যানেজ করে নিতে পারবেন না। তো আমি কি করব, এইভাবে করেই জল দিয়ে আর এই হাতার সাহায্যে এইভাবে করে নেড়ে নেড়ে আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে হাতার সাহায্যে কিন্তু আমার ভালো করে আটাটাকে ঠেসে নেওয়া হয়ে গেছে। এবারে কি করব, আমি হাতের সাহায্যে আটাটাকে মেখে নেব। এই আটাটা কিন্তু একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আপনাদের হাতে কিন্তু মাখতে গেলে কিন্তু একটু অসুবিধা হবে, কারণ যেহেতু খুবই গরম। তো এইভাবে কি করব, আমি আটাটাকে ঠেসে নেব।
তো আটাটাকে সম্পূর্ণ মেখে আমি দেখাচ্ছি। তো এই যে আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি প্রথমে। আপনারা আপনাদের সাইজটা আপনাদের অনুযায়ী করে নেবেন। তো এই যে আমি কিন্তু এই সাইজটা রাখবো। তো এই হাতে আমি কি করছি, সব লেচি কটা করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সব লেচিগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, একটা সাদা কাপড় যে কোনো সুতির, সেটা দিয়ে চাপা দেবো। আর না হলে কি করব, আমি একটা থালা দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিয়ে আমি রুটিগুলোকে একটা একটা করে বেলে নেবো। আর একটা কথা হচ্ছে কি, আমি এটা কিন্তু মিল আটা দিয়ে কিন্তু রুটিটাকে করব, আর বেলবো কিন্তু আমি ময়দা দিয়ে। তো আসুন আমি কি করি, এটাকে বেলে ভাজা শুরু করি। আর কিন্তু আমি কিন্তু বেলাটা কিন্তু আপনাদের দেখাতে পারবো না, যেহেতু আমার জায়গা শর্ট, আমি আগেই বলেছি। তো আমি এটা বেলে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এদিকে চাটুটা কিন্তু গরম করে নেওয়া হয়ে গেছে, আর এদিকে আমার একটা রুটি বেলেও নেওয়া হয়ে গেছে। এবার আমি রুটিটাকে এবার দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম করে দিয়েছি। মিডিয়ামে দিয়ে রুটিটাকে সেকে নিচ্ছি। তো এক পিঠ হয়ে গেছে, আমি কি করবো, আর এক পিঠটা উল্টে দেবো। তো এক পিঠ হয়ে গেছে, আমি কি করছি, আর এক পিঠটা উল্টে দিচ্ছি। দিয়ে একটা সুতির ন্যাকড়া দিয়ে আমি এইভাবে করে এটাকে চেপে দিচ্ছি। তো এই যে একটা রুটি আমার হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আবারও একটা রুটি আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এক পিঠটা হয়ে গেছে, আমি কি করব, এই পিঠটাকে আবার উল্টে দেবো। তো এক পিঠ হয়ে গেছে, আবারও কি করছি, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দিয়ে আবারও এইভাবে করে হালকা করে এই যে আমি সুতির কাপড়টা দিয়ে চেপে চেপে এটাকে করছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমাদের রুটিটা ফুলে উঠেছে।
আবারও আমি এই যে দেখুন আর একটা রুটি দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার রুটিটাকে উল্টে দিচ্ছি। আর রুটিগুলো দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন, কিন্তু এখনই দেখুন কত সুন্দর নরম কিন্তু আমাদের রুটিটা হয়েছে। আর আজকে আমি যে এই ঘুগনিটা বানিয়েছি, এটা কিন্তু আমি চিকেন দিয়ে বানিয়েছি। আর এই চিকেনটা কিন্তু আমার বোনলেস ছিল।
তো এই দেখুন কত সুন্দর কিন্তু রুটিটা ফুলে উঠেছে। এবার আমি আর একটু এই পিঠটা উল্টে দেবো, দিয়ে একটু সেকে নিয়ে রুটিটাকে নামিয়ে নেব। দিয়ে এইভাবে কি করছি, আমি সব রুটিগুলোকে তৈরি করে নিচ্ছি। তো এই যে আমার সব কটা রুটি করে নেওয়া হয়ে গেছে। এবারে আসুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই। তো এই যে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে এই যে রুটি দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি, আর এখানে আছে এই যে ঘুগনি। আশা করি আমাদের ভিডিও আজকে সকলেরই ভালো লেগেছে। আর আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর দেখুন আমি একটা আপনাদের রুটিটা দেখিয়ে দিই। এই দেখুন রুটিটা কত সুন্দর কিন্তু নরম এবং তুলতুলে হয়েছে। এই দেখুন একটা ছিঁড়ে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখে হয়তো বুঝতেই পারছেন যে আমাদের রুটিটা কত সুন্দর পারফেক্ট কিন্তু নরম হয়েছে। তো যাই হোক, এরকম যদি আপনারা নতুন নতুন ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু আমাদের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।